আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ এগ্রো ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো সকালবেলা উঠে আমার খামারে কি কি কাজ করতে হয়। সকালবেলা উঠে আমার কোয়েল পাখির পানির পাত্রগুলোকে ভালোভাবে পরিষ্কার করতে হয় এবং পানিগুলো চেঞ্জ করে দিতে হয়। পানিগুলো চেঞ্জ করে দেওয়ার পরে পাখিগুলোকে খাদ্য দিতে হয়। আপনারা যারা কোয়েল পাখি পালন করেন তারা অবশ্যই সকাল সকাল পাখির পানির পাত্রগুলোকে ভালো করে পরিষ্কার করে পানি দিবেন এবং সকাল সকাল পাখিকে খাদ্য দেওয়ার চেষ্টা করবেন। পাখির খাবার দেওয়া শেষ করে গরুর খামারের গরুর জন্য খের কাটা হচ্ছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমাকে অনেকটি খের কাটতে হয় গরুর জন্য। খের কাটা শেষ করে এবার খামার খোলার পালা। এখন যেহেতু পরিপূর্ণ গরম পড়েনি, সেহেতু রাতের বেলা যদি ফার্মে ঠান্ডা না প্রবেশ করে, রাতের বেলা ফার্মের পর্দাগুলোকে নামিয়ে দেওয়া হয় এবং সকাল সকাল ফার্মের যাবতীয় পর্দাগুলোকে খুলে দেওয়া হয়। ফার্মে যদি আলো বাতাস আসে তাহলে গরুগুলো অনেক সুস্থ থাকবে, সবল থাকবে এবং গরুগুলো ভালোভাবে থাকতে পারবে ভিতরে। তাই আপনারাও আপনাদের খামারের পর্দাগুলো সকাল সকালেই তুলে দিবেন। পর্দা তুলে দেওয়ার পর এবার খামারে পরিষ্কার করার পালা। সকাল সকালে খামারগুলোকে পরিষ্কার করবেন এবং আপনারা পরিপূর্ণভাবে পরিষ্কার করার চেষ্টা করবেন। কোনো রকমভাবে যদি খামারে গোবর এবং অপরিষ্কার হয়ে না থাকে, খামার যদি অপরিষ্কার হয়ে থাকে তাহলে গরুর বিভিন্ন ধরনের রোগবালাই দেখা দিতে পারে। খামার পরিষ্কার শেষ করার পরে গরুকে খাবার দেওয়ার পালা। পর্যাপ্ত ঘাস না থাকার কারণে আমরা সকাল থেকে দুপুর পর্যন্ত গরুকে খের খাওয়াই এবং দুপুর থেকে বিকেল পর্যন্ত গরুকে পর্যাপ্ত ঘাস খাওয়াই। যাদের পর্যাপ্ত ঘাস আছে তারা অবশ্যই চেষ্টা করবেন গরুকে পর্যাপ্ত পরিমাণের ঘাস খাওয়ানোর জন্য। আমার ঘাস সংকট থাকার কারণে আমি গরুকে খের দিচ্ছি। যারা গরু খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই গরু কেনার আগে গরুর জন্য ঘাসের ব্যবস্থা করে রাখবেন। গরুকে যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস না দিতে পারেন, যতই খাদ্য খাওয়ান, যতই ভুসি খাওয়ান, যতই কুড়া খাওয়ান, যতই খোল খাওয়ান, আপনার গরু আগের মতো সুস্থ থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য, আমার খামারের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।